আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। পমি আয়েশা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে একটা ডিনারের রেসিপি নিয়ে এসেছি। এটা রাতে রুটি পরোটার সঙ্গে বেশি ভালো লাগে, বা মেহমান এলে বাড়িতে বানিয়ে দেবেন লুচি পরোটার সঙ্গে, দারুণ লাগবে খেতে। একটা বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। রেসিপিটা খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আপনাদের খুব ভালো লাগবে। বানানোর পদ্ধতিটা আমি শুরু করছি। আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম চিকেন, ছোটো ছোটো বোনলেস চিকেন এমন করে পিস করে নিয়েছি। এটা টিফিন করে রেখেই দিয়েছি। মিক্সার গ্রাইন্ডার নিয়ে আমি দিয়ে দেবো একটা টুকরো করে রাখা পেঁয়াজ, এটাকে পেস্ট করব। আদা দেবো 4টে বড় সাইজে রসুনের কোয়া, দেব লঙ্কা একটা। এখানে আমি 4 মগজ আর এই যে আমি কাজু বাদাম দেখাচ্ছি, আমি ভেঙে রাখা কাজু বাদাম 8-9 পিস মতো ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দেব 1 চামচ পোস্ত, পোস্তটা দিলে ভালো লাগে। এবার এটাকে আমি ভালোভাবে পেস্ট করে নেবো মিহি করে। মিক্সারটাকে ভালো করে দেখুন পেস্ট করে নিয়েছি আমি। আমি দিয়ে দিচ্ছি টক দই, একদম জল ঝরানো টক দই। এই টক দইটা আমি এইটার মধ্যেই মিশিয়ে নেব, দিয়ে দেব। সমস্ত কিছু মিক্সারের মধ্যেই ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি টিফিন করে দেব। দিয়ে দিলাম টক দইটা, এই চামচের 4 চামচ মতো দিলাম। এবার দেব জিরে গুঁড়ো, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো নয়, শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়োই দেবো। দেবো গোলমরিচের গুঁড়ো, দেবো গরম মশলা, দেবো লবণ। এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেবো চামচ দিয়ে। আমি আলাদাভাবে বাটিতে আর তুলে রাখিনি, করিনি, এটার মধ্যেই মিক্স করে আমি টিফিন করে দিয়ে দেবো। মিশ্রণটা দিয়ে ভালোভাবে চিকেনের সঙ্গে মাখিয়ে নেব। দিয়ে দেবো আর একটু লবণ, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু ব্যালেন্স করার জন্য চিনি, দেবো কসুরি মেথি। এটা দিলে খুব সুন্দর সেন্ট বেরোয়।
টক দই দেওয়ার কারণে কোনো জল কিছু লাগবে না জানেন তো। এটাকে আমি ভালো করে মিক্স করে দিলাম। আমার চিকেনটা 250 গ্রাম ছিল, খুব বেশি ছিল না। তো দেওয়ার পর আমি দিয়ে দেবো টুকরো মাখন। মাখনটা দিলে খুব ভালো সেন্ট হয়। দিয়ে দেবো অল্প করে সাদা তেল, দিয়ে দেবো দুখানা লঙ্কা। আমি গোলমরিচ দিয়েছি, একটা লঙ্কা বেটে দিয়েছিলাম, এখন দিয়ে দিলাম একটুখানি চিড়ে, অল্প করে চিড়ে দিয়েছি। দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে গ্যাসের চুলায় অলরেডি আমি বসিয়ে দিয়েছিলাম গরম জল হতে, স্ট্যান্ডটা দিয়ে বসিয়ে দিলাম। এবার এটা হতে দেবো আমি 10 থেকে 15 মিনিট ফার্স্টে হতে দেবো। এইভাবে ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটাকে করে দিয়েছি আমি আস্তে, 15 মিনিট হতে দেবো। পুরো 15 মিনিট পর খুলে দেখাচ্ছি। এবার গ্যাসটা আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো এমনি, দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দেবো। ঠান্ডা হয়ে গেলে আমি খুলে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি খুলে দেখাচ্ছি। ভেতরটা ঠান্ডা হয়নি, গরম আছে। বাটার দেওয়ার জন্য যা সুন্দর একটা গন্ধ এলো, একদম পারফেক্ট কুক হয়েছে। গরম আছে, জানি না হাত দিয়ে তাও দেখাচ্ছি, গরম আছে অনেকটা। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ভালোই লাগলে বন্ধুরা, দারুণ খেতে লাগে, রুটি পরোটার সঙ্গে বানিয়ে খাবেন, দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, সাথে থাকবেন।